আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের নেতা জনাব এম এ সালাম এখানে আসছেন, তাকে বরণ করার জন্য। আজকে আমরা 17 বছর পর এই দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বাদ আমরা উপভোগ করছি। স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচার নিপীড়নে আমাদের এই দেশের মানুষ, ছাত্র, সাধারণ জনগণ সব অতিষ্ঠ ছিল। কখন কাকে ধরে নিয়ে হাজতে ঢুকায়, কাকে গুম করে, কারে মেরে ফেলে, আর তাদের এই যে বাহিনীরা বাড়ির থেকে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে তার কোনো হদিস থাকে না। আমরা এই যে ছাত্ররা কোটা আন্দোলনের বিরুদ্ধে ছাত্ররা অবতীর্ণ হয়, আস্তে আস্তে ছাত্রদের সাথে সাধারণ জনগণ, এদেশের আপামর জনগণ তাদের সাথে এক হয়ে আজকে শেষ পর্যন্ত এই স্বৈরাচারের অবসান হয়েছে। আর এই স্বৈরাচার এদেশ থেকে পিছন দিয়ে পালিয়ে চলে গেছে। এই স্বৈরাচার এই বাংলাদেশে আর ফিরে আসবে না। আর তার যে দল ছিল আওয়ামী লীগ, আগামী 100 বছরের ভিতর আওয়ামী লীগ কেউ মুখে নিতে পারবে না। আমরা স্বাধীন হয়েছি আজকে স্বৈরাচারের বিরুদ্ধে, যে কারণে ছাত্র জনতারা এক হয়ে এই স্বৈরাচারকে নামাতে সক্ষম হয়েছে। আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যেন কোনো অবস্থাতে এই পর্যায়ে না যাই। সেই পর্যায়ে যদি না যেতে হয় তাহলে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আমরা ওরা যে কাজটি করেছে, যার কারণে মানুষ ওদের বিরুদ্ধে অবতীর্ণ হয়েছে, আমাদের ভবিষ্যতে আমাদের বিরুদ্ধে যেন না যায়, আমরা এই কাজগুলি করব এবং আমরা আমাদের এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ।